বাংলাদেশের Ready-Made Garment Industry শুধু একটি শিল্প নয়, এটি একটি জাতীয় গর্ব। প্রতিটি মেশিনের শব্দ, প্রতিটি সুতার বাঁধনে লুকিয়ে আছে উন্নয়ন, দক্ষতা ও কোয়ালিটির গল্প। এখানে প্রতিটি কর্মী একজন যোদ্ধা, প্রতিটি সুতায় জড়ানো আছে পরিশ্রম, আর প্রতিটি পোশাকে লেখা made in Bangladesh. RMG Pro three সিক্সটির mission industry-based knowledge ছড়িয়ে দেওয়া, Practical Learning আর আপডেটেড ইনফরমেশন প্রদান করা, যাতে আপনি ফ্যাক্টরি ফ্লোর থেকে ম্যানেজমেন্ট পর্যন্ত প্রতিদিন আরও স্মার্ট, এফিশিয়েন্ট আর কনফিডেন্ট হয়ে উঠতে পারেন। Mission: Knowledge, Learning, Growth. আমাদের ভিশন হল গার্মেন্ট ইন্ডাস্ট্রির প্রতিটি মানুষকে কন্টিনিউয়াস ডেভেলপমেন্টের পথে এগিয়ে নেওয়া, যেখানে ওয়ার্কার থেকে ম্যানেজার সবাই স্কিল এনহ্যান্সমেন্ট, লিডারশিপ আর প্রফেশনাল গ্রোথ অর্জন করবে। আমরা বিশ্বাস করি, empowered people build an empowered industry. Vision: Empower, Enhance, Elevate. আমাদের গোল হল ট্রেনিং, টেকনিক্যাল সাপোর্ট আর স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে প্রতিটি গার্মেন্ট প্রফেশনালকে আরও কম্পিটেন্ট, কোয়ালিটি ড্রিভেন আর ইন্ডাস্ট্রি রেডি করে গড়ে তোলা, যাতে বাংলাদেশের ApparelIndustry হয়ে ওঠে সাস্টেইনেবল এবং globally competitive. Goal: Train, Support, Skill Up. এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা একটি আন্দোলন, দক্ষতা, জ্ঞান আর আত্মবিশ্বাসের বিপ্লব। RMG Pro three sixty, আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার প্রফেশনাল জার্নির সঙ্গী। Subscribe করুন আজই আর বদলে দিন আপনার পেশাগত ভবিষ্যৎ। Learn, improve, lead together with R M G Pro three sixty.